আসসালামু আলাইকুম। চমক কসমেটিক্স আপুদের জন্য আমরা নিয়ে এসেছি একদম ভাইরাল কিছু হোয়াইটেনিংয়ের যে কম্বো প্যাকেজ, সেই কম্বো প্যাকেজটা আমরা নিয়ে এসেছি আমাদের চমক কসমেটিক্স থেকে। আর এগুলো কিন্তু প্রত্যেকটা থাকবে 100% অফার প্রাইজে, আর খুব ভালো মানের আমরা কম্বো প্যাক নিয়ে এসেছি। এটা হচ্ছে ফেয়ারি কোম্পানির যে আপনার এখন বর্তমানে ভাইরাল একটা প্রোডাক্ট, সেই প্রোডাক্টটা আমরা নিয়ে এসেছি। সেটা কম্বো আকারে আমরা নিয়ে এসেছি আমাদের চমক কসমেটিক্স থেকে। আমরা চমক কসমেটিক্সের প্রত্যেকটা প্রাইস আপনাদেরকে দিব সর্বনিম্ন প্রাইজে। চমক cosmetics 4/6 Noon mansion market, Elephant Road, Gausia mart সংলগ্ন। ইমো নম্বর হচ্ছে 01731191032 আর হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে 01629141769। ঢাকা ও ঢাকার বাইরে যারা প্রোডাক্ট নিতে চান তারা ভিডিও দেওয়া যে স্ক্রিন নাম্বারটা আছে সেই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে আমরা পুরো অল বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে দেবো। প্রথমে আমি আপনাদেরকে দেখে দিচ্ছি যে কম্বো প্যাকটা কোনটা কীভাবে আপনারা ব্যবহার করবেন। প্রথমে আমি আপনাদেরকে দেখে দিচ্ছি পায়রা কোম্পানির যে সাবানটা, দেখুন এই সাবানটা থাকবে, এই যে দেখুন এই সাবানটা দিয়ে আপনারা মুখটা একদম পরিষ্কার করে নেবেন। একদম আপনার ত্বকের ভিতরে গিয়ে আপনার মুখটা পরিষ্কার করে নেবে এবং 3 স্টেপ পর্যন্ত এটা মুখ পরিষ্কার করবে এবং প্লাস হোয়াইটানিং করবে। এটা 3টা স্তরে গিয়ে আপনার একদম 100% হোয়াইটানিং করবে। এই সাবানটা দিয়ে একদম মুখটা ক্লিন করে নেবেন। মুখটা ক্লিন করার পরে তারপরে আপনারা এই বডি ক্রিমটা ব্যবহার করবেন। এই পায়েরই বডি ক্রিমটা কিন্তু খুব ভালো মানের বডি ক্রিমটা, এই বডি ক্রিমটা আপনারা ব্যবহার করবেন, খুব ভালো মানের একটা বডি ক্রিম। এই বডি ক্রিমটা আপনারা দুপুরবেলাও ইউজ করতে পারেন, প্লাস আপনার হচ্ছে রাত্র আপনারা ইউজ করবেন। মোট দুইবার ইউজ করলে আপনার একদম পুরো শরীরে, হাতে, পায়ে, কনুর কালো দাগ, ঘাড়ের কালো দাগ, তারপরে হাঁটুর কালো দাগ, একদম যে কোনো কালো দাগ আপনার দূর করবে, প্লাস পুরো বডি হোয়াইটানিং করতে সাহায্য করবে। এটা কিন্তু গলা থেকে একদম পায়ের গিরা পর্যন্ত পুরো বডি হোয়াইটানিং করার জন্য আমরা একটা বডি ক্রিম রেখেছি। তারপরে আমরা এখানে রেখেছি একটা ফেস ক্রিম, এটা হচ্ছে ফেস ক্রিম। এই ফেস ক্রিমটা ব্যবহার করবেন পায়ারি ব্র্যান্ডের এই ফেস ক্রিমটা ব্যবহার করবেন। এই পায়ারি ব্র্যান্ডের ফেস ক্রিমটা হোয়াইটানিংয়ের জন্য 100% একটা কার্যকর একটা ক্রিম, খুবই ভালো মানের ক্রিম, হোয়াইটানিংয়ের জন্য খুবই একটা বেস্ট একটা ক্রিম। এটা কিন্তু ত্বকের একদম পুরো 3 স্তরে গিয়ে আপনাকে এই ক্রিমটা মানে হোয়াইটানিং করতে সাহায্য করবে। খুবই ভালো মানের এই ফেস ক্রিমটা। তারপরে আমরা এখানে রেখেছি ফেস প্যাক, হোয়াইটানিং ফেস প্যাকটা দেখুন। হোয়াইটানিং ফেস প্যাকের সাথে আপনারা এই গোলাপ জল দিয়ে আপনারা হোয়াইটানিং ফেস প্যাক গুলে আপনার ফেস প্যাক আকারে আপনারা ব্যবহার করবেন। ঠিক 15 থেকে 20 মিনিট পর্যন্ত রাখবেন। এই গোলাপ জলটা দিয়ে আপনার এই প্যাকটা আপনার তৈরি করবেন। তৈরি করে আপনার 15 থেকে 20 মিনিট পর্যন্ত রাখবেন, রেখে আপনার একটা হোয়াইটানিং প্যাক, তারপর আপনার ঠিক এটা উঠে ফেলবেন। সপ্তাহে মোট 2 দিন, সপ্তাহে 2 দিন আপনারা এই প্যাকটা ব্যবহার করবেন, হোয়াইটানিং প্যাক। তো এই প্যাকেজটা আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। প্রথমে থাকবে একটা সাবান, প্রথমে থাকবে একটা সাবান, তারপরে থাকবে একটা ক্রিম, তারপর থাকবে একটা ক্রিম, আর তারপরে থাকবে একটা পুরা বডি ক্রিম, তারপরে থাকবে একটা ফ্যাক থাকবে, তারপর থাকবে একটা গোলাপ জল।
Body cream
আপনার এই প্যাকেজটা মোট 1 2 3 4, 1 2 3 4 5টা, মোট 5টা প্যাক পাচ্ছেন আমাদের চমক কসমেটিক্সের সর্বনিম্ন প্রাইস মাত্র অনলি শুধু 1190 টাকা।
এত কম দামে আপনার কোথাও এত কম দামে শুধু চমক কসমেটিক্সের পক্ষে থেকে সম্ভব, যেহেতু চমক কসমেটিক্স একটা পাইকারি শপ। তো আপনারা এই 1 2 একটা সাবান পাবেন, একটা ক্রিম পাবেন, একটা বডি হোয়াইটেনিং পাবেন, একটা আপনার হচ্ছে হোয়াইটেনিং প্যাক পাবেন, প্লাস একটা গোলাপ জল পাবেন। মাত্র 1190 টাকার বিনিময়ে আপনারা এই প্যাকেজটা পাচ্ছেন আমাদের চমক কসমেটিক্স থেকে সর্বনিম্ন প্রাইসে, একদম স্টক সীমিত। আমাদের ফেসবুক পেজে যাবেন চমক কসমেটিক্স, প্লাস ইউটিউব চ্যানেলে যাবেন চমক কসমেটিক্স। মাত্র 1190 টাকা পাবেন এই প্যাকেজটা। তারপরে আমরা পাশাপাশি কিছু প্যাকেজ রেখেছি, ছোটো আকারে কিছু আমরা প্যাকেজ রেখেছি। যেমন আপনার এটা হচ্ছে অ্যালোভেরার যে প্যাকেজটা, এই প্যাকেজটার মধ্যে থাকবে একটা থাকবে হোয়াইটেনিং ক্রিম থাকবে, প্লাস একটা প্যাক থাকবে, একটা জেল থাকবে, একটা স্ক্রাব থাকবে, আর থাকবে ম্যাসাজ ক্রিম থাকবে দুইটা। মোট এখানে 1 2 3 4 5 6টা, মোট 6টা স্টেপসের অ্যালোভেরা 6 in 1 কিটটা, এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি আপুদের জন্য 350 টাকা, সর্বনিম্ন প্রাইস মাত্র 350 টাকা। এক একটা আপনার কম্বো প্যাকেজ কিনতে হলে আপনাকে 600 থেকে 700 টাকা লাগবে, আমাদের চমক কসমেটিক্স পাবেন 350 টাকা। তারপরে আপনার পার্লারে না গিয়ে যদি আপনারা এভাবে যদি আপনারা এই কম্বো প্যাকটা কিনেন তাহলে 350 টাকা দিয়ে আপনারা ব্যবহার করতে পারবেন, অন্তত ম্যাক্সিমাম 2 থেকে 3 বছর পর্যন্ত আপনারা ব্যবহার করতে পারবেন, সপ্তাহে মাত্র 2 দিন। তারপরে এটা স্নেলের কম্বো প্যাকটা 6 in 1টা, এটা হচ্ছে স্নেলের, যাদের হালকা বরণ আছে, বরণের কালো দাগ আছে এবং প্লাস আপনার হচ্ছে গর্ত আছে, ফোর্স আছে, তারা এই কম্বো প্যাকটা ব্যবহার করবেন। এটা রয়েছে দুইটা ম্যাসাজ ক্রিম থাকবে দুই কালারে, তারপর থাকবে একটা স্ক্রাব থাকবে, তারপর থাকবে একটা প্যাক, তারপর থাকবে একটা গোল্ড প্যাক। পুরো আপনার প্যাকটা পাবেন, এটা অনলি শুধু 400 টাকা স্নেলেরটা। তারপরে আমরা কিছু রেখেছি আপনার প্যাক, যেটা আপনার হচ্ছে থানাকা প্যাক, এটা একদম পরিচিত একটা প্যাক রেখেছি। এটা হচ্ছে আপনার থানাকা পেস্ট প্যাক। আপনার বড়টা পড়বে 550 টাকা আর ছোটা পড়বে 250 টাকা, অনলি শুধু 250 টাকা পাবেন। এগুলো কিন্তু অরিজিনাল অথেন্টিক, প্রত্যেকটা প্রোডাক্টে আপনার বারকোড স্ক্যান করে নেবেন, ছবি হচ্ছে আপনার চলে আসবেন চমক কসমেটিক্সে। চমক কসমেটিক্স যে পাইকারি শপ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চমক কসমেটিক্সের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।